হুগলি চুঁচুড়া পৌরসভা থেকে সমস্ত নির্মল সাথীদের পোর্টেবল মাইক্রোফোন তাদের হাতে তুলে দেয়া হল। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রোগ্রাম পচনশীল ও অপচনশীল বস্তু আলাদা আলাদা পাত্রে রাখার জন্য। নির্মল সাথীরা বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, বাজারে এই পোর্টেবল মাইক্রোফোন বক্স ব্যবহার করে প্রচার করবে। তারই জন্য আজকে পোর্টেবল মাইক তুলে দেওয়া হল। ওখানে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী, স্যানিটারি ইন্সপেক্টর হিমাংশু চক্রবর্তী এবং নির্মল সাথীরা। এ বিষয়ে হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী জানান।
আজ হুগলি চুঁচুড়া এসডব্লিউএম প্রজেক্টের তরফ থেকে, আমাদের স্বাস্থ্য দপ্তরের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে দপ্তর আছে, সেই দপ্তরের তরফ থেকে আমরা আমাদের নির্মল সাথী দিদিদের হাউস টু হাউস প্রচারের জন্য এবং মার্কেটে প্রচারের জন্য, মহলে প্রচারের জন্য আমরা সাউন্ড মাইক্রো বক্স দিলাম, যেটাতে তারা মাইকে প্রচার করতে পারবে, হ্যাঁ, এবং এছাড়াও চিপ ভরে সেটাও প্রচার করতে পারবে। আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা বিভিন্ন মার্কেটে আমরা দিনে এবং রাত্রে মাল তুলছি, পচনশীল অপচনশীল মাল বাড়ি বাড়ি থেকেও আমরা তুলছি। তা আমরা সামনের মাস থেকে বাড়ি বাড়ি থেকে আমরা প্রত্যেক দিন 1 টাকা হিসাবে আমরা আমাদের সাথী দিদিরা প্রচার করবে এবং আমাদের পৌরসভার স্টাফরা গিয়ে সেই আমাদের যে ধার্য করা হয়েছে প্রত্যেক দিন 1 টাকা করে, মাসে 30 টাকা, সেটা কালেকশান করবে। তবে আমরা সমস্ত চুঁচুড়াবাসীকে বলবো যে আপনারা সেপারেশনভাবে মাল দিন, পচনশীল অপচনশীল। আমরা নির্দিষ্ট জায়গায় গিয়ে সেটা আমাদের ডাম্পিং গ্রাউন্ডে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে, ওইখানে আমরা সেটা সেগ্রিগেশন ওয়েতে ফেলবো, সেখান থেকে আমাদের প্রসেসিং হবে। হ্যাঁ, সেই সিস্টেমের জন্যই আজকে আমরা আরও বেশি করে প্রচার করার জন্য আমরা এটা ওদের হাতে তুলে দিলাম। তো চুঁচুড়া নাগরিককে আমরা বলবো যে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আপনারা শহরকে পরিষ্কার রাখুন, নিজেরা পরিষ্কার থাকুন। আমরা একটা ডেঙ্গুমুক্ত, হ্যাঁ, বা অন্য কোনো রোগমুক্ত শহর যাতে গড়ে তুলতে পারি।